আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের বিশেষ আয়োজন ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয়, আমরা দেখে থাকি টকশো বা বিভিন্নভাবে সভা সেমিনারে অনেকে বলে থাকেন ডানপন্থীদের উত্থান হচ্ছে, আবার অনেকে বামপন্থী বলেও দেখি বিভিন্ন কথা বলে থাকেন। মূলত ডানপন্থি এবং বামপন্থী কি, এক গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা শুনব। আর এই আলোচনা করার জন্য আমাদের মাঝে আমন্ত্রিত হয়েছেন সম্মানিত অতিথি, এশিয়ান ইউনিভার্সিটি অব Bangladesh এর প্রতিষ্ঠাতা ভিসি, বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক, আলেমে দ্বীন প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আমরা আপনার কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আপনি একজন আন্তর্জাতিকভাবে বিভিন্নভাবে আপনি গবেষণা করে থাকেন এবং বিশেষ করে অর্থনীতির উপর আপনি ব্যাপক গবেষণা করেছেন। তো আজকের পৃথিবীতে আমরা বিশেষ করে Bangladesh এ এই যে আগস্ট পরবর্তী 2024-এর আগস্ট পরবর্তী আমরা ধারণা করেছিলাম দেশটা হয়তো আর একটু সুন্দর দিকে জেগে যাচ্ছে, কিন্তু আমরা ইতিমধ্যে অনেক অশনি সংকেত আমরা শুনছি। অনেকে বলছে ডানপন্থীদের উত্থান হচ্ছে, আবার অনেকে বামপন্থী বলে অনেকে সুশীল সমাজ বা বিভিন্ন সমাজ এরকম বিভিন্ন কথাবার্তা চালু আছে। মূলত ডানপন্থী এবং বামপন্থী কি, এ ব্যাপারে যদি আপনি আমাদেরকে বলতেন।
আসলে বিষয়টা অনেক বড়, আমি তাত্ত্বিক দিকে না গিয়ে খুব সংক্ষেপে দিয়ে একটা কথা বলতে চেষ্টা করব। বামপন্থি হলো সেন্ট্রালি প্ল্যান সিস্টেম বা ইকোনমি, মানে কেন্দ্রীয়ভাবে পরিচালিত একটা দেশ, জাতি বা সমাজ। মানে একটা দেশের যে নাকি যারা ক্ষমতা থাকবে তারা যা বলবে তাই হবে, অন্যদের কথার কোনো দাম নেই। সেখানে ইলেকশন নাই, গণতন্ত্র নাই। তারা যেটা বলে সেটি প্রোডাকশন হবে, তারা যেভাবে বলে সেভাবে ডিস্ট্রিবিউশন হবে, দেশ যেভাবে চালাতে চায় সেভাবে চলবে, কারো কিছু বলার অধিকার নাই।
তার পক্ষে যে বলবে সে ডানপন্থী।
হ্যাঁ, এটা হলো বামপন্থী আর কি। তো এটা কার্ল মার্কস শুরু করেছিলেন এটা ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে, এবং তিনি এটাও বলেছিলেন যে এই বামপন্থীর যে সিস্টেম, তার একটা কথা হইল যে ধর্ম হইল আফিম, ধর্মের বিরোধী। একটা হলো সেখানে গণতন্ত্র নেই, রাষ্ট্র বা ক্ষমতাসীন যারা তারা যা বলে তাই হবে এবং ধর্ম থাকবে না। আসলে রাষ্ট্র মানে তো একটা দলের একজন লোক, আসলে শুধু মানে এমন দাঁড়িয়ে যায়, এটা হলো এক নায়কতন্ত্রের মতন হয়ে যায়। যেমন বর্তমানে এক্সাম্পল হলো নর্থ কোরিয়া, চীন, রাশিয়া। একজন ব্যক্তি যা বলেন তাই হয়, অন্য কিছু হতে পারে না। Bangladesh এও আমরা কিছুটা ভোগ করেছি। গত 16-17 বছর যেটা গেছে সেটা আসলে কিন্তু বামপন্থী সরকার ছিল। সেখান থেকে আমরা জানি গণতন্ত্র ছিল না এবং কারো কোনো কথা বলার অধিকার ছিল না। এখানে যে ক্ষমতাসীন দল যেটা বলে সেটাই হবে।
তো এখন এই পৃথিবী কিন্তু এটার মজাটা ভোগ করেছে, ভোগ করে এটা এই বামপন্থা থেকে চলে এসছে দূরে। চীনে যেটা হয়েছিল, সেখানে এই বামপন্থী আদর্শের বিরুদ্ধে একটা বিরাট বিপ্লব হয়। এই বিপ্লবের মধ্যে একবার একটা স্কোয়ারে এত লোক জমা হইলে শুধু মানুষই দেখা যায়, আর কিছু দেখা যায় না। কিন্তু চীনের গভর্নমেন্ট সেগুলোকে একবারে সবগুলি ক্রাশ করে মেরে ফেলেছে।
ক্রাশ করে
Bangladesh এও কিন্তু তেমন একটা অবস্থা হওয়া যাওয়ার কথা ছিল। ৫ই অগস্টের সময় যখন নাকি গত সরকার চলে গেলেন, তখন তারা কিন্তু বলছিলেন যে ওইরকম কিছু একটা করো,
কিন্তু প্রশাসন তাদের কথাটা
সবাইকে ধ্বংস করে দাও। তখন এটা হইল বামপন্থী রাজনীতি। এই যে আমাদের জুলাই বিপ্লবটা হলো, এটা কিন্তু ডানপন্থি বিপ্লব, কারণ এটা গণতন্ত্রের পক্ষে। বামপন্থি হলো গণতন্ত্রের বিরুদ্ধে, আর ডানপন্থি হলো গণতন্ত্রের পক্ষে। তো এই বিপ্লবটা হলো ডানপন্থীদের পক্ষে। এখন কথা হলো,
ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য নিজেদের চিন্তা চেতনাকে বাস্তবায়ন করা, জনগণের কোনো কথা ম্যান্ডেটকে তারা গ্রহণ না করে, ন্যায় নীতির কোনো তোয়াক্কা না করে নিজেদের মতো করে তারা চালিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা এই জন্য যদি হাজার হাজার লোককে মারতে হয়, লাখে লাখে লোককে মারতে হয়, কোনো অসুবিধা নাই, মারো, কিন্তু ক্ষমতায় আমরা থাকবো। তো এখন কথা হলো এই যে আমরা কোন দিকে যাব। কিন্তু এখানে একটা কথা হলো, ডানপন্থীদের মধ্যে যদি চাঁদাবাজি এবং দুর্নীতি থাকে, সেটাও কিন্তু অভিশাপ। তো এই বামপন্থীতে আমরা কেউ চাই না, যে বামপন্থীর অবস্থা আমরা দেখেছি পৃথিবীতে কেউ চায় না এখন। তার মানে কি আমরা ডানপন্থী, কোন ডানপন্থীতে যাব? আমাদের এমন গণতন্ত্রের পক্ষে যেতে হবে যেখানে নাকি দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সেখানে মানুষের ইনসাফ থাকবে, ন্যায় থাকবে। আমাদের ওই রকম অবস্থায় যেতে হবে, এবং সেটা হলো ইসলামী আদর্শ জিনিস। সেখানে গণতন্ত্র থাকবে, মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, এবং সেখানে ইসলামী আদর্শ থাকবে।
স্যার, এখানে একটা বিষয় আমরা শেয়ার করি যে গণতন্ত্র, যে প্রচলিত যে গণতন্ত্র আর ইসলামের যে তন্ত্র আর কি, ইসলামী যে নীতি আদর্শের কথা বলা হয় বা সিয়াসতুল ইসলামী বলা হয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামদের, তো আমাদের ডিফারেন্ট এটার যে ব্যাখ্যাটা আছে, ব্যাখ্যাটা আমরা অনেকেই ভুল করে থাকি। এ ব্যাপারে ক্লিয়ার করুন।
আসলে গণতন্ত্রের যেটা নাকি ওয়েস্টার্ন ডেমোক্রেসি যেটা, এটা ইসলাম সমর্থিত না। আপনি যদি 100টা গরুকে একত্রিত করেন, এটা কিন্তু একটা ঘোড়া হয়ে যাবে না, গরুই থাকবে।
থাকবে।
তো এখন যারা নাকি কোয়ালিফাইড, ইসলামিক গণতন্ত্র হলো যারা নাকি কোয়ালিফাইড, যাদের ওই সমস্ত ভ্যালুজ আছে, নলেজ আছে, তারাই নির্বাচন করবেন এবং
যোগ্য যোগ্য লোককে নেতৃত্বের আসনে বসানো।
বসাইতে হবে।
আর
এটা যে সিস্টেমই হোক ওইটা যেতে হবে।
পাশ্চাত্য গণতন্ত্রে যে কেউ, সে সমাজের চোর হোক, বদমাইশ হোক, সেও ক্ষমতা আসার সুযোগ থাকে। আর ইসলাম যেটা বলে খেলাফততন্ত্র বা সিয়াসতুল ইসলামী, সেটা হলো যে যোগ্য লোক নেতৃত্বে আসবে।
হ্যাঁ, এটা যে সিস্টেমই হোক এটা আসতে হবে। তো তবে এখন কথা হলো, আমরা এখানে গণতন্ত্র যেটা ওয়েস্টার্ন গণতন্ত্র আছে ওটার বিরুদ্ধে যাওয়া যাবে না। এটা একটা ভেহিকেল হিসেবে, ইসলামের দিকে যেতে হবে আর হ্যাঁ,
এটাকে ইসলামাইজ করে, স্মার্ট করে নীতি আদর্শের ভিত্তিতে আমরা পরিচালনা করতে পারলে এটাও আমাদের জন্য সুখকর হতে পারে।
ওই নেতৃত্বে আমরা যেতে পারি। রাইট। আচ্ছা, এটা হইলো সংক্ষেপে আমি একটা কথা বললাম। আমার মনে হয় একটা কৌতূহল আছে, আমাদের যে ধর্মগ্রন্থ কোরআন, কোরআনের মধ্যে যদিও কোরআন নাযিল হয়েছে 1400 বছর আগে, এমন অনেক কথা আছে, বিজ্ঞানের কথা, এমন কথা যেটা নাকি আমরা মাত্র বর্তমানে বুঝতে পেরেছি।
জি।
তো এই ডানপন্থি বামপন্থি সম্পর্কে কোরআনে কোনো কথা আছে কি?
আসলে স্যার, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আনয়ন করেছেন যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে পাঠিয়েছেন। কোরআনের বিষয়টা তিবিয়ানান লিকুল্লি শাই, যে সুস্পষ্ট বর্ণনা প্রতিটা বিষয়।
সব বিষয়।
মানবতার জন্য প্রয়োজন এমন কোনো বিষয় নেই যা কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছে না করেছেন। মানবতার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, পৃথিবী জগৎ সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্ববাসীর জন্য যা প্রয়োজন কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে পরিপূর্ণভাবে বর্ণনা করেছেন। ফাররাতনা ফি কুল্লি শাই, যে প্রতিটা বিষয়ে সুস্পষ্ট বর্ণনা করা হয়েছে। তো সূরা আল ওয়াকিয়ার মধ্যে আমরা এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে কথা বলেছেন যে আসহাবু শিমাল মা আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, যে তোমরা জানো যে আসহাবুল ইয়ামিন কারা, ডানপন্থি কারা?
ডানপন্থি কারা?
ডানপন্থীর ব্যাপারে বলেছেন তারা জান্নাতে থাকবে, নাজ নেয়ামত ভোগ করবে, হ্যাঁ, তারা সুন্দর সবুজ আচ্ছাদিত বাগানের মধ্যে থাকবে, নহর প্রবাহিত হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নাজ নেয়ামত সম্পর্কিত বলা হয়েছে। ডানপন্থী বলতে আমরা এখানে বুঝি যে কোরআন এবং সুন্নাহ আল্লাহ পাক যে ন্যায় নীতি দিয়েছেন, যে আদর্শ দিয়েছেন, বিশ্ব মানবতাকে যে জন্য সৃষ্টি করেছেন সেই পদ্ধতিকে অনুসরণ করে আল্লাহ সন্তুষ্টি অর্জন যারা করেছে, অর্থাৎ বিশ্ব মানুষ এবং মানব এবং জিন জাতি যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামকে পরিপূর্ণ পালন করে নিজের জীবনকে আল্লাহ সন্তুষ্টির জন্য ব্যয় করেছে।
রাইট,
ওই সূরার ওয়াকিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন যে ওয়া আসহাবু শিমালি মা আসহাবু শিমাল, আর তোমরা কি জানো যে বামপন্থী কারা? বামপন্থীদের কথাও বলেছেন যে তারা থাকবে তপ্ত মরুভূমির মাঝে এবং তাদেরকে উত্তপ্ত আগুন দিয়ে তাদেরকে এত বেশি শাস্তি প্রদান করা হবে এবং তারা এতটাই অস্থির হয়ে যাবে এবং তাদের যখন ঠান্ডার মধ্যে রাখা হবে এতটাই ঠান্ডা যে তারা কোনো কিছুই ওখানে, ঠান্ডাটা তাদের জন্য আরামদায়ক হবে না, অস্বস্তিকর করা হবে।
শাস্তি দেওয়া হবে,
তো অর্থাৎ বামপন্থীদেরকে কঠিন আযাব দেওয়া হবে, অর্থাৎ আল্লাহ পাকের হুকুম আহকামকে যারা ডিনাই করেছে। তো আজকের আপনি যারা বলে থাকে বিভিন্নভাবে ডানপন্থী বামপন্থী, মূলত তারা হয়তো কোরআন এবং সুন্নাহর দৃষ্টিভঙ্গি যদি আমরা অ্যালাউ করি, তাহলে যদি একথা যদি তারা না বুঝে, তাদের জন্য এটা দুর্দশার কারণ হবে। কারণ কোরআনে কেরিমে ডানপন্থি বলতে যেটা বোঝানো হয়েছে আল্লাহর পথ, আল্লাহ কোরআন এবং সুন্নাহর পথ। তো এটাকে অ্যাভয়েড করার কারো সুযোগ নেই। আর বামপন্থি হলো কোরআন এবং সুন্নাহর বাহিরে শয়তানের পথ। এটাকে অ্যাভয়েড করা এটাই মুসলমানদের জন্য অবশ্যই কর্তব্য। স্যার, আপনি গুরুত্বপূর্ণ অত্যন্ত চমৎকার করে কথা বলতেছিলেন, আমরা আপনার কথা শুনেছি। দর্শক, আসলেই যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে পরিপূর্ণভাবে জীবনে বাস্তবায়ন করি, ব্যক্তি, সমাজ, জাতি এবং আন্তর্জাতিক পর্যায়ে যদি আমরা কোরআন এবং সুন্নাহর আদর্শকে আমরা ধারণ করতে পারি, তাহলে আমরা সুন্দর একটি পৃথিবী পাবো এবং আমরাও সফলতা লাভ করতে পারবো। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। স্যার, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি, গুরুত্বপূর্ণ আলোচনা আপনি উপহার দিয়েছেন এই জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।